শালুক ডাঁটা অনেক রকমভাবেই ranna হয়, আমি করি বিনা মশলা ছাড়া। তাহলে চলুন চটজলদি দেখে নিই বিনা মশলায় শালুক ডাঁটা কীভাবে ranna হয়। প্রথমে শালুক ডাঁটাকে ভালো করে আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে জল বার করে রাখতে হবে। কড়া গরম হয়ে গেলে কড়ার মধ্যে তেল, কালো জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে পেঁয়াজগুলো খুব ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচো চিংড়ি একটু হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে কোনো নুন দিইনি, কারণ নুনটা আমি শাপলার সাথেই দিয়েছিলাম। তারপর চটকে রাখা শাপলাটা তার মধ্যে দিয়ে খুব ভালো করে সেটাকে নাড়াচাড়া করতে হবে। দেখবেন শাপলা থেকে একটা জল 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 মতো বেরিয়ে আসবে। যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জিনিসটাকে ranna করতে হবে। আপনারা চাইলে এর মধ্যে অল্প চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা যেহেতু চিনি খাই না তরকারিতে, সেই জন্য আমি এর মধ্যে কোনো রকম চিনি দিইনি। রান্নাটা একটু মাখা মাখা হয়ে গেলেই রেডি হয়ে গেল শালুক চিংড়ি। গরম গরম ভাতের সাথে এটি খেতে অসম্ভব সুন্দর লাগে। যারা যারা কখনো খাননি প্লিজ ট্রাই করুন।